হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, ভালোবাসা। তো আজকে যাব বোনের বাড়ি, এখন মনসা পুজো। তো কালকে আমাদের বাড়িতে লোকনাথ পুজো, জন্মাষ্টমী পুজো সব হয়ে গেছে। আর এবছর খারাপ লাগছে কেন, একা একা যেতে হচ্ছে। তো প্রত্যেক বছর মেজো বোন আসে, পূর্ণিমা, মেজো বোন মানে আমার পূর্ণিমা, তোমরা সবাই চেনো। তো ও আসে আমার বাড়ি, আগে আমার বাড়িতে পুজো হয়, তারপর আমরা একসঙ্গে যাই। তো এবছর একা একা যেতে হবে বলে খারাপ লাগছে। ওরও ওখানে খারাপ লাগছে, আমারও এখানে খারাপ লাগছে, কিচ্ছু করার নেই। ও আসতে পারেনি যেহেতু, তাই আমাকে একা একাই যেতে হবে। আর ছেলে বৌমারা ওরা যাবে, একটু পর যাবে, আর আমি এখন আগেই যাব পুজো দিতে। তাই তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আজকে কোনো ভিডিও দিতে পারিনি, এইটুকুই। আর তোমাদেরকে পুজোটাও দেখাবো, পারলে তোমরা সবাই সঙ্গে থেকো, পুজো দেখবে। চলো বন্ধুরা, টাটা, আমি এখন যাই, তোমরাও চলো আমার সঙ্গে।
আর আমি চলে এসেছি এখন বোনের বাড়ি। এখন পুজো আরম্ভ হয়ে গেছে, পুজো অনেক আগেই আরম্ভ হয়েছে, তো আমি এখন এলাম।
ওটা দেবেন ওই সাইডে দেন, তারপর এসে দেবো।
আর দেখো পুজো এখন হচ্ছে, ঠাকুরমশাই বসে পুজো করছে।
এই পুষ্পাঞ্জলি দে, আমি কাজে যাই, আমি হোম করবো।
তো তোমরা সবাই দেখতে থাকো। আর কত লোকজন দেখো, অনেক মানে লোকজন হয় এখানে। ফল কাটাকাটি হচ্ছে, আর সবাই যারা উপোস করে পুজো দিতে এসছে, দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে পুজো দিতে এখানে মা মনসা। তো তোমরা থাকো সবাই, দেখো পুজোটা কত সুন্দর পুজো হয় আমার বোনের বাড়ি। আর প্রত্যেক বছরই হয়, আর আমি প্রত্যেক বছরই ভিডিও দিয়ে থাকি। তো আগের বছরও দেওয়া আছে ভিডিও, তোমরা দেখতে পারো। তো এবছর আমি ভিডিওটা ঠিকঠাক করিনি, ঠিকঠাক হয়ও নি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা চলো দেখো আর ভিডিওটা। আর অনেক দিন থেকে আমার বড় ভিডিও দেওয়া হয়নি, তাই যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
যারা পুষ্পাঞ্জলি আগে আসুন, যারা হয়ে গেছেন না দেখো চেয়ার ফাঁকা আছে বলুন।
বন্ধুরা দেখো, ভালো লাগবে তোমাদের মা মনসা পুজোটা।
নম দেবী শশধর বদনম চারুকান্তি মহিনা অষ্টনাগ পুষ্পাঞ্জলি পুষ্প জয়ৎকার মহিপতি মনসা দেবী চরণেভ্যো নমঃ।
আমার ভিডিও এখন অনেকগুলোই করা আছে, কিন্তু দিতে পারছি না, এত কাজের চাপে ভিডিও দেওয়াও হচ্ছে না। আমি যখন এলাম তখন অঞ্জলি দেওয়া প্রায় আরম্ভ হয়ে গেছে। তখন অঞ্জলি দিতে সবাই আরম্ভ করেছে। পুরোহিতমশাই মাইকে বলেছিল যারা অঞ্জলি দেবে তারা চলে এসো।
দেবী শশধর বদনম চারুকান্তি মহিনা পুষ্পাঞ্জলি পুষ্প মনসা দেবী চরণেভ্যো নমঃ।
তাই এখন অঞ্জলিও দেওয়া হবে। হোম হয়েছিল, হোমটা আমি তুলিনি, কারণ কালকে একটা ভিডিও দিয়েছিলাম, যেহেতু ভিডিওটা ঠিক হয়নি, তাই হোমে এটা দেখালাম না আমি তোমাদেরকে।
নম নম দেবী শশধর বদনম চারুকান্তি মহিনা এত পুস্তক মনসা দেবীর চরণ উদ্বোধন
অনেক কিছু বাদ দিয়ে দিয়ে তারপর আমি ভিডিওটা দিচ্ছি, কারণ অনেক অসুবিধা হচ্ছে ভিডিও দিতে গিয়ে, এখন নানা রকম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, অনেক কিছু ব্যান করে দিচ্ছে,
প্রণাম কর। আস্তিপুষ্প মণির মাতা ভগ্নী বাসবিশ্বতা জয় জৎকার মণির পত্নী মনসা দেব্যৈ নমো নমঃ।
তাই সবগুলো দেখালাম না, যেটুকু দেখালাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর লোকজন হয়, কেউ কাউকে হয়তো চিনতে পারে না, যারা পরিচিত থাকে তারা তাদের সঙ্গে কথাবার্তা বলা হয়। দেখো কত লোক। আর যখন প্রসাদ বিতরণ হবে তখন তো আর লোককে চেনা যাবে না, এত লোকজন হয়। আর কত বড় প্যান্ডেল দেখো, এখানে রান্না বান্না ওইদিকে হচ্ছে, আর এখানে সব লোকজন বসে আছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। দেখতে পাচ্ছ? জাস্ট দেখে যাও বন্ধুরা যে কত লোকজন হয়, কত মানে না দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে না। যারা আমি লাইভটা করেছিলাম এখান থেকে, তো লাইভটা শেয়ার করেছি সবার সঙ্গে, লাইভটা সবার সঙ্গে শেয়ার করেছি, সবাই দেখেছে যারা লাইভটা, তারা বুঝতে পারবে। আর এখন খাওয়া দাওয়া হচ্ছে, মানে খাওয়া দাওয়া বলতে গিয়ে মায়ের প্রসাদ ভোগ বিতরণ হচ্ছে এখন। খিচুড়ি ভোগ এখানে রান্না হয়েছে, খিচুড়ি, তারপর আলুর দম, পায়েস, একটা চাটনি, ভোগের প্রসাদ হিসেবে খাওয়ানো হচ্ছে সবাইকে।
দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, আর এখানে পুজো হচ্ছে, এখনো হোম হচ্ছে ওইদিকে, আর এখানে লোকজন খাওয়ানো হচ্ছে,
যারা আসে, যত লোকজন আসে সবাইকেই প্রসাদ বিতরণ করা হয়। প্রায় 3000 লোক এখানে প্রসাদ গ্রহণ করে।
মা মনসা প্রসাদ খাওয়ানো হচ্ছে এখানে, সবাই এখানে খাচ্ছে।
আর এখন প্রসাদ বিতরণ হচ্ছে, সবাই খাচ্ছে প্রসাদ।
দেখো আর কত লোক, দেখো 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 কেমন একা একা খাচ্ছে, আমাকে না দিয়ে একা একা খাচ্ছে।
আর এখানে দেখো, এটা আমার একটা বোন, মাসির মেয়ে, তোর সঙ্গে একটু গল্প করছিলাম।
এটা দেখো, এই
আর এটা একটা বৌমা।
আমি খাবো না, তুই আগে আমাকে না ডেকে খেলি কেন বলো? ঘরের ভেতরে কি সুন্দর, কি সুন্দর ঘরের ভেতরে বসে বসে একা একা খাচ্ছে গো। এটা আমার বোন একটা, দেখেছো কি জ্বালা। এটা ঠাকুমা, কোন ঠাকুমা এটা কে? যাই হোক ঠাকুমা ওটা বাড়ি কোথায় মাসিমা? এইখানে বাড়ি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুই মুখটা তোল, তোর মুখটা দেখায় যদি করে।
তারপর খাওয়া দাওয়া শেষে একটু আমরা বসে সবাই মিলে গল্প করছিলাম।
এই কিরে, এটা উঠছে।
আর এই দেখো পুচকু,
বড়লা
মনসা মাথায়
এইটা হচ্ছে আমার ভাইজি ছেলে।
আমাকে দাও, আমাকে
কালো ওই হলুদ হয়ে
তো পুচকুটাকে নিয়ে একটু আমরা গল্প করছিলাম।
দাও, দাও আমাকে দাও, দাও,
আর পুচকু এখন খাচ্ছে, দেখো বিস্কুট খাচ্ছে আর গল্প
মোবাইল নেবে।
দাও আমাকে দাও।
করছে। আর এটা নিয়ে দেখেছো, এটা হচ্ছে আমার ভাইজি, আমার ছোট ভাইয়ের একমাত্র রাজকন্যা।
খিদে লেগেছে, পিয়াগুলো কিছু খিদে খানি খেতে, পিয়াগুলো কিছু
ঘোর ঘোর
হ্যাঁ,
খাবে।
পেয়ারা দেয়, পেয়ারা আছে।
একমাত্র রাজকন্যা বলতে
ঘোর।
জল খায়নি, জল।
পারো। তারপর বিকেলবেলায় আমি বাড়ি ফেরার পথে আর একবার মায়ের ছবি নিয়ে নিলাম আর একটা। তো দেখো মাকে একদম, এখন তো ভিড়ভাট্টা নাই, শুধু মাত্র মা একাই আছে, আছে সবাই পাশে বসে আছে। তো মায়ের আর একটা সুন্দরভাবে ছবি নিয়ে নিলাম, কেমন হয়েছে ছবিটা বলো। খুব সুন্দর করে মা একদম নিরিবিলি একা বসে আছে পুজোর শেষে। তো সে একটা মায়ের সুন্দর ছবি নিয়ে নিলাম। আগে ছবিগুলো নিয়েছি তো অতটা খুব সুন্দর করে নিতে পারিনি, তাই আর একটা ছবি মায়ের নিয়ে নিলাম সুন্দর করে কাছে রাখবো বলে। তো আমি এখন বাড়ি ফিরবো, তাই ফেরার সময় মাকে প্রণাম করার জন্য চলে এলাম। তারপর আমি রাস্তার মধ্যে বাবা লোকনাথের মন্দির ছিল, সেখানে অনেক দিন থেকে যাব যাব করছি, যাওয়া হয় না। যাওয়া মানে কি, যাওয়া হয় ওই রাস্তার উপরেই, কিন্তু বাবার কাছে নেমে আমার মানে বাবাকে প্রণাম করা হয় না। তাই আমি টোটোতে আসার সময় টোটোওয়ালাকে বললাম যে ভাই একটু দাঁড়াও, আমি বাবার মন্দিরে একটু নেমে একটা ভিডিও করে নিই, একটু বাবার আর বাবাকে একটু প্রণাম করে নিই। তাই সেখানে একটু দাঁড়িয়ে একটা ভিডিও করে নিলাম আর বাবাকে একটু প্রণাম করে নিলাম। আগের দিন তো বাবার পুজো হয়েছে আমার বাড়িতে, তো সে ভিডিও তোমাদের কাছে আসবে, এডিট করে এখন করা হয়নি, এটাই আজকে দিলাম তোমাদেরকে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর দেখো আমাদের এখানে মন্দিরটা কত সুন্দর হয়েছে, একদম ময়ূরাক্ষী নদীর পাড়ে। তো দেখো খুব সুন্দর। আমাদের এখানে বাবা লোকনাথের মন্দির ছিল না, কিন্তু এখন হয়েছে, এই মন্দিরটা নতুন হয়েছে, খুব ভালো মন্দিরটা। মন্দিরটা এমনি একটা দোতলার মধ্যে মানে ছোট্ট করে করা ছিল, সেই মন্দিরটা এখন বড় করে হয়েছে। আর দেখো বাবা কত সুন্দর বসে আছে। তো এই পর্যন্তই আজকে ভিডিওটা। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা সবাই ভালো থেকো। আর এবার আমি বাড়ি ফিরবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আর মন্দিরের কারুকার্যটা দেখো কত সুন্দর, একদম খুব হালকার মধ্যে, হ্যাঁ খুব যে বড় মন্দির না, কিন্তু মন্দিরটা দেখতে খুব সুন্দর। যদি কখনো কেউ আসো তো এই মন্দিরটা একটু দাঁড়িয়ে মন্দিরটা একটু দর্শন করে যেও। আর আমি এখন বাড়ি ফিরবো, ততক্ষণ বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে।